আমি তো ভাইজান দেখতাছি যে চোরে কি করে, দেখি শীতলের ভিতর দিয়া মাথাটা হান্দা দিছে, তারপর দাউটা নিয়ে দিছে দাবার, এক জারি একেবারে পগার পার।
হ্যাঁ।
বাকি জাগ না ছিল।
এই গায়ে ডালখোর পোলাপান যেমন বাড়ছে, চুরিধারি তো বাড়বেই।
হ্যাঁ ঠিক আছে।
এখন এক কাম কর, বুঝাই ফেলা।
সাই যা, একটা কোদাল নিয়ে যা।
চলো মা চলো, এই চলো সবাই চলো, সাবধান হয়ে যাইবে এখন থেকে, বুঝছো? চলো।
ওই কথা করার সময় হুঁশ থাকে না? না
আমি আবার কি করলাম?
আমি আবার কি কইলাম? এমনি মাজলাবো হাসলো। তোর শীত কাটার সময় আমরা জাগনাছিলাম না? হ্যাঁ,
কইলাম ভাত আনতাছি, এর মধ্যে চুঙ্গা ধরে বইছো। সারাদিন খেকর খেকর কাশো, তবে চুঙ্গা সারান দিতে পারো না?
তোর আমার ঘরের ডোয়াটা বান্দান লাগবো, বুঝছস? কবে দেখা যাইব শীত কাইটা আমাকে ঘরেও চোর ঢুকছে।
তোমার ঘরে শীত কাটবো কোন দুঃখে? আছে কিছু? বড় দাদা টে আছে, শীত কাটছে। তোমার ঘরে কি আছে? শীতেল চোরেরা গ্রামের সমস্ত মানুষের খবর রাখে।
আসি রে।
তেল নাই, নুন নাই, আনন্দ লাগবো।
আজকে না বাজারে যাবো না, কারো কাছ থেকে নাই না চালাই না যা।
কার কাছে যাবো? আমি কাটতে নাই আনতে পারবো না, তুমি বাজারতে নাই না দিবা।
উফ রে, তোর খেসর খেসর ভাল লাগে না, খাইতে দে তো। যাই না দিব না, যা। আরে যা কইলাম তাই না দিব, যা।
কিরে কি শুনলাম তোর ঘরে নাকি শীত কেটে চোর ঢুকছিল?
হ্যাঁ।
কি নিছে?
কি নেব, চোর তো আমি নিজেই আছিলাম।
কস কি, তুই নিজের ঘরে নিজে শীত কাটছস?
কি করুম, বউ ঘরে ঢুকতে দেয় না। আইসো না, বুঝছো না, কেলায়ও না, মেজাজ কল বহুত খারাপ আছে।
শুনলাম চাতকের ঘরে চোর ঢুকছিল,
হ্যাঁ, আমি তো তাই শুনলাম। তো কিছু নাকি নেবার সুযোগ পায় নাই।
গ্যারামটা নষ্ট হইয়া গেল।
হ্যাঁ, বাজে লোক ক্ষমতাবান হলে যেটা হয় সেটি আর কি।
দেখি তুমি উঠো, আমি করতেছি।
ও তুমি করবা?
হ্যাঁ।
আচ্ছা।
কিরে স্কুলে যাইতেছস?
না, ড্যান্স দিতে যাইতেছি। স্কুলের ড্রেস দেখা বোঝেন না? আচ্ছা, আপনি প্রত্যেকদিন স্কুলের টাইমে এইখানে বসে থাকেন কে?
আমগরে খেত দেখি।
খেত দেখেন না, মানুষ আর বোঝে না। চল।
আচ্ছা, মোত্তার ভাই প্রত্যেকদিন এখানে বসে থাকে কেন?
বোঝস না, স্কুলের মাইয়া করে চাইয়া চাইয়া দেখে।
আমি কেমনে বুঝবো? আমি কি তোমার না হলে তো পাক না যে বুঝবো? তুমি তো একেবারে বাত্তি নারকইল।
ফাউল কথা কবি তো থাবর খাবি। চল।
আমার মনে হয় কি, গবার বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশনে না যায় কাহাক সব কিছু খুলা কন। হ্যাঁ, থানা একটা জিডি করে রাখবো না, তখন পুলিশও গবারে দৌড়ানি দিব, আর আপনি আপনার বাবা মতো পাইলে অক্সাইজ করে দিবেন।
থানায় জিডি করতে বাজানেক লাগবে কেন? আমি তা নিজেই করবার পারি।
তা পারেন, কিন্তু আপনি এলকা জিডি করলে আবার কাহা মাইন্ড করতে পারে। হ্যাঁ রে, বিষয়টা একটু জানান দরকার না?
ঠিকই কইছস। তাহলে ঘটনাটা কি বাজানেক জানামু?
কও কি, 2 দিন আগের ঘটনা তুমি আমারে আজকে কইতেছো? তুমি তো বাজান টিউবলাইট হয়ে গেছো, সুইচ দেওয়ানোর অনেক পরে জ্বলো। হ্যাঁ, গবা তোমার মাথায় পিস্তল ঠেকাইছে? কও কি? আরে গবা তো তোমার মাথায় পিস্তল ঠেকায় নাই, গবা তো পিস্তল ঠেকাইছে আমার মাথায়। হ্যাঁ, কি করছিলা তুমি? আরে গবা তোমার মাথায় পিস্তল ঠেকায় কে?
আমি তো ঠিক বুঝতে পারতেছি না বাজান। খালি কইল আপনারা আমাকে মেলা ক্ষতি করছেন।
ক্ষতি করছি? হ্যাঁ, এই জন্যেই মানুষের উপকার করতে নাই। মানুষে কয় না যে খিদা লাগার আগে কখনো খাওন দিতে নাই, তাহলে খিদার মর্ম বোঝে না। বাপ মইরা গেলে কোলে পিঠে করে মানুষ করছি, ক্ষতি করছি। আচ্ছা ঠিক আছে, আমি দেখুন নে।
বাজান, ওক কিন্তু আমি শেষ করে ফেলাম।
মার্ডার করবা? হুম? হার্ট অ্যাটাকে মরা, ডায়াবেটিসে মরার পার্থক্য বোঝো? বোঝো না। একটা মরে ঠুস কইরা, একটা মরে ভুগিয়া ভুগিয়া। তাহলে ঠুস করে মরলে তো বেঁচে গেল, ভুইগা ভুইগা মরার যন্ত্রণা কি এটা বুঝতে হবে না?
তুই ঢাকা যাবি কবে?
যাবো দুই একদিনের মধ্যে। কে?
না, ওই রুক্কিনি আর লকেটের নিগা একটু পিঠা পায়েস বানাইয়া পাঠাইতাম। ঢাকায় তো ওগুলো ওরা পায় না।
আমার তো খাইতে কাম নাই, আমি তোমার এই পিঠা ব্যাস টানতে যাবো না।
নিজের বোনের নাকি একটু কষ্ট করবার পারবি না?
না শোনো মা, তোমার যদি এগুলো পাঠানোর দরকার হয় দাঁড়িয়ে দাঁড়িয়ে কাও, হে পাঠাই দিব না, আমি পারবো না।
কি কাম পারস তুই? হ্যাঁ, কি কাম পারস? পাইছিস তো বাপের ধারা, যেমন বাপ তেমন তোর পোলা।
ঠাকুর মশাই, আপনার পেশাটা কিন্তু বেশ ভালো। যখন তখন যুবতী মেয়ের হাত ধরা যায়। দাদা, আপনার এই বিটার সীমানা জানি কতখানি? এত বড় বিটায় একা একা থাকেন, ভয় করে না?
ভিটা নিয়া আমার কোনো ভয় নাই, আমার ভয় মানুষের নিয়া।
হ্যাঁ, কোন কি স্বজাতির নিয়ে ভয়? হ্যাঁ,
কারণ স্বজাতির নানান প্রজাতি আছে। দুনিয়ায় মানুষ জাতিগতভাবে ভয়ঙ্কর প্রাণী। দুনিয়ায় অন্য সব প্রাণী হিংস্র হয় পেটের ক্ষুধা মিটাইতে, কিন্তু মানুষ পেটের ক্ষুধা মিটলেও হিংস্রতা যায় না। তাকে প্রয়োজনেও বাইরেও অনেক অনেক চাহিদা যোগ করতে চায় তাকে জীবনে। তাকে লোভের চাহিদা একটার পর একটা বাড়তে থাকে।
আপনার সাথে কথা বললে না অনেক জ্ঞান হয়, মেলা জ্ঞান হয়। ছন্দে ছন্দে কথা বলেন, গন্ধে গন্ধে অনেক দূর আগায় যান। আচ্ছা এই দাদা, ও দাদা, আপনার তো কোনো ওয়ারিশদার নাই না? নাই। তাইলে বিটাখানা আমার দিয়ে দেন।
মানে না, দাম বেশি তো মানে, আর আপনি যদি মনে করেন যে এখন থেকে কিস্তি নেবেন তাও দেব। না, ছি ছি, আরে আপনি মরা পর্যন্ত এই বিটাই থাকবেন, তারপর দেখা যাবে না কিছু। আর যদি মনে করেন যে ওই পারে গিয়া নিজের দেশে শান্তি মতো ওখানে মরবেন আর কি, তাহলে তাই করেন।